This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Social মিডিয়ায় অনলাইন বিজ্ঞাপনের দ্বারা প্রতারণা, হুগলি পুলিশের জালে এক সাইবার প্রতারক। বর্তমানে সাইবার প্রতারণার সংখ্যা বেড়ে চলেছে। এবার এই সাইবার প্রতারণার ঘটনা ঘটল পান্ডুয়াতে। সতেরোই জুলাই গোপন সূত্র মারফত খবর পেয়ে পান্ডুয়া থানার অন্তর্গত একটি ভাড়া বাড়িতে ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্রের নির্দেশে তল্লাশি চালানো হয়। এই অভিযানে সাইবার প্রতারণার অভিযোগে মোহাম্মদ আফসার নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। এই অভিযানে পুলিশ প্রতারক মোহাম্মদ আফসারের কাছ থেকে বিভিন্ন কোম্পানির বারোটি মোবাইল ফোন, তেইশটি সিম কার্ড, খালি কুরিয়ার প্যাকেট এবং পঞ্চাশ হাজার টাকা নগদ উদ্ধার ও বাজেয়াপ্ত করে। জানা গেছে, ধৃত ওই ব্যক্তি তার সহযোগীদের দ্বারা ভুয়ো বিগ বাস্কেট ওয়েবসাইট তৈরি করে প্রতারণা চালাতো। ফেসবুক বিজ্ঞাপনের মাধ্যমে মানুষকে ফাঁদে ফেলে তাদের ব্যক্তিগত ও আর্থিক তথ্য সংগ্রহ করে প্রতারণা করত তারা। বর্তমানে পুলিশ অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তাকে পুলিশ কাস্টাডিতে নিয়েছে এবং তার সাথে আরও কারা কারা যুক্ত আছে তা খতিয়ে দেখতে তদন্ত চালাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
ষোলো সাত পঁচিশ পান্ডুয়া থানাতে একটা সোর্স ইনফরমেশন আসে যে পান্ডুয়া থানার অধীনে সামন্ত রোডে একটা ভাড়া বাড়িতে কিছু ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটি হচ্ছে বলে। সেই মতো পান্ডুয়া থানার পুলিশ অফিসার্স এবং মানে সিনিয়র অফিসারের নেতৃত্বে, আমাদের ডিএসপি ক্রাইম ছিলেন, ওনার নেতৃত্বে ওখানে রেড করা হয়। রেড করার পরে বাড়িতে গিয়ে দেখা যায় যে একজনের কাছে তেইশখানা সিম কার্ড, চারটা নতুন মোবাইল, আটখানা ইউজড মোবাইল এবং পঞ্চাশ হাজার টাকা আছে। তাকে ওইখানে জিজ্ঞাসাবাদ করা হয়, সদুত্তর দিতে না পারায় তাকে থানায় নিয়ে আসা হয় এবং তাকে আরও জিজ্ঞাসাবাদ করা হয়। ওই দিনই এই ঘটনার ইয়েতে পান্ডুয়া থানায় পান্ডুয়া থানা কেস নাম্বার পাঁচশো চল্লিশ দু হাজার পঁচিশ ষোলো সাত পঁচিশ কেসটা রেজিস্টার করা হয় under section Three one six within bracket two, three one eight within bracket four, three one nine within bracket two, three three six within bracket three, three three eight, three four zero within bracket two, triple one within bracket four B N S R sixty six C এবং সিক্সটি সিক্স ডি IT অ্যাক্টে। Investigation start হওয়ার পরে জানতে পারা যায় যে একটা ফেক ফেসবুক আইডি ক্রিয়েট করে সেই ফেসবুক এর মাধ্যমে বিগ বাস্কেট এর নকল ওয়েবসাইট তৈরি করে সেই ওয়েবসাইটের অ্যাড ওই ফেসবুকে চালানো হতো। এবার যারা ওই ফেক বিগ বাস্কেটের সাইটে গিয়ে জিনিসপত্র কেনার চেষ্টা করতেন, তারা যখন ক্যাশ অন ডেলিভারি যে অপশনটা থাকে সেটা অ্যাভেল করার চেষ্টা করতেন, তখন সেটা করতে পারতেন না। স্বভাবতই কিছু কিছু লোকজন ক্যাশ অন ডেলিভারি অপশনটা যখন অ্যাভেল করতে পারেননি, তখন ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার যে অপশন সেটাকে অ্যাভেল করতেন। এর ফলে যেটা হতো যে তাদের ব্যাংক এবং ট্রানজ্যাকশান করার জন্য যে যে তথ্য তারা ব্যবহার করতেন সেটা থেফট হয়ে যারা প্রতারক তাদের কাছে চলে যেত। সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি একটা লিঙ্ক ওই ওয়েবসাইটেই চলে আসতো, যে লিঙ্কটাকে যদি কেউ মানে ক্লিক করতেন তাহলে একটা এপিকে ফাইল অটোমেটিক্যালি তাদের সিস্টেমে ডাউনলোড হয়ে যেত। এবং ওই এপিকে ফাইলটা ডাউনলোড হওয়ার ফলে যেটা হতো যে তাদের মোবাইলে যে এস এম এস আসে সেই এস এম এস রিডিং পারমিশনটা প্রতারকের কাছে চলে যেত। আর যারা এটা ক্লিক করতেন না তাদেরকে আবার এই যারা প্রতারক আছেন আর কি, তাদের অ্যাসোসিয়েটস যারা সাঙ্গপাঙ্গ, তারা ফোন করে ওই এপিকে ফাইলটা ডাউনলোড করাতো। এবার এই যে ব্যাংকের তথ্য এরা পেয়ে যেত সেটাকে ইনস্টাগ্রামের তাদের নিজস্ব একটা গ্রুপ, সেই গ্রুপে দিয়ে দিয়ে এই ব্যাংকের যা ব্যালেন্স থাকতো আর কি, সেই ব্যালেন্সকে ইউজ করে বিভিন্ন জায়গার থেকে বেসিক্যালি আমরা যেটা পেয়েছি মোবাইল ফোন এবং কিছু গিফট কার্ড তারা পারচেজ করেছে এবং বিভিন্ন জায়গায় ডেলিভারি করিয়েছে, যাতে সন্দেহ না হয় তার জন্য একটা কোনো লোকেশনে নয়, বিভিন্ন জায়গায় ডেলিভারি করিয়েছে এবং ডেলিভারি করানোর পরে তারা আবার সেই জিনিসগুলোকে বিভিন্ন জায়গায় বিক্রিও করেছে। এই ডেলিভারি করানো এবং বিক্রি যে যে জায়গাগুলো করেছে তার মধ্যে পান্ডুয়ার নামটা আছে, মানে পান্ডুয়ার কয়েকটা জায়গা আছে, আমরা এই মুহূর্তে সেটা রিভিল করছি না, কারণ আমাদের তদন্ত চলছে। আসামিকে রিমান্ড নেওয়া হয় এবং রিমান্ড পিরিয়ডে তাকে জিজ্ঞাসাবাদ করার পরে আরও কিছু তথ্য আমরা পাই। তার মধ্যে থেকে যেটা আছে, আমরা যে সিজারগুলো করতে পেরেছি সেটা হচ্ছে কিছু আরও মোবাইল ফোন যেগুলো ক্রাইম করার জন্য ইউজ হয়েছে। আরও ফার্দার আমরা ওটা মানে ওয়ার্কআউট করে আরও দেখবো যে কতটা গভীরে এই ক্রাইমটা বা কতটা বিস্তৃত আছে এই ক্রাইমটা। আর তাছাড়া যেগুলো ফিজিক্যালি আমরা সিজ করতে পেরেছি সেটা হচ্ছে একটা এগ্রিমেন্ট did, যেটা ওই ক্রাইমের ক্রাইম করার ফলে ওরা যে অর্থ উপার্জন করেছিল সেই অর্থের একটা এগ্রিমেন্ট did কিছু ওরা অ্যাডভান্স করেছিল, সেই এগ্রিমেন্ট ডিডটাও আমরা মানে পান্ডুয়াতে যেটা করেছিল সেটা আমরা সিজ করেছি। ইনভেস্টিগেশনের সময় আমরা আরও জানতে পেরেছি যে এই গ্যাংটা শুধুমাত্র পশ্চিমবঙ্গেই নয়, পশ্চিমবঙ্গের বাইরেও আরও চারটা পাঁচটা স্টেটে এটা এরা ক্রাইম করেছে এবং পশ্চিমবঙ্গেও আরও চার পাঁচটা জেলাতে ক্রাইম করেছে, যেগুলোর এক্স্যাক্ট রিপোর্টিং পাইনি, কিন্তু এনসিআরপিতে মানে আমরা ইনভেস্টিগেশনের সময় যেটা দেখতে পেয়েছি যে ফোনগুলো ইউজ হয়েছিল ক্রাইমে সেই নাম্বারগুলো এন মানে এনসিআরপি পোর্টালে অলরেডি রিপোর্টেড আছে এবং সেই সংখ্যাটা বেশ ভালো, মানে মোটামুটি পঁচিশ থেকে তিরিশটা আমরা ইতিমধ্যেই পেয়েছি, আরও হয়তো আছে যেগুলো ফার্দার ইনভেস্টিগেশনে আমরা জানতে পারবো। এবং তার থেকে মোটামুটি যেটা বোঝা যাচ্ছে, মানে এখনও অবধি এনসিআরপিতে যেটা রিপোর্টেড হয়েছে এবং আমরা যেটা পেয়েছি ক্রাইমটা মোটামুটি এখনও অবধি যা পেয়েছি তা সেটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষর মতো প্রতারণা হয়েছে এখনও অবধি। এই ফিগারটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আমরা এই মুহূর্তে বলতে পারছি না। Thank you.
Sir, এই নতুন মোবাইলগুলো কী করে কীভাবে, এই যে নতুন যে সেটগুলো, হ্যান্ডসেটগুলো, এই মোবাইল।
নতুন সেটগুলো দেখুন, ওরা প্রতারণা যেটা করতো সেটা হচ্ছে যে ব্যাংকের ডিটেলস ওরা ওই যারাই ডেবিট কার্ড ক্রেডিট কার্ড অপশনটা বিগ বাস্কেটের যে ফেক প্রোফাইল আছে সেইটা অ্যাভেল করতো এবং ওই ডিটেলসটা দিত আর এপিকে ফাইলটা ডাউনলোড করতো, তখন ওদের যে ব্যাংকের ইয়েটা অ্যাক্সেসটা এদের কাছে চলে আসতো। এবার ওর ব্যাংকের যে ব্যালেন্স আছে, যে যেটাই থাকুক, সেই অর্থটা ইউজ করে এরা এই মোবাইল ফোনগুলো পারচেজ করতো এবং তার ডেলিভারি বিভিন্ন জায়গায় নিত, ঠিক আছে, নিয়ে তারপরে আবার এরা বিভিন্ন জায়গায় বিক্রি করতো, ঠিক আছে। তো এরকম চারখানা মোবাইল ওরা নিয়েছিল এবং এই চারটা মোবাইলও কোথাও না কোথাও বিক্রি করতো, ঠিক আছে। তো আমরা তার আগেই এটা ধরে ফেলেছিলাম।
স্যার, কতজনকে অ্যারেস্ট করা হয়েছে এই ইয়েতে?
এখন অবধি একজনকে অ্যারেস্ট করা হয়েছে। ফেক আইডিটা যারা ক্রিয়েট করেছে, মানে বিগ বাস্কেটের যে ফেক আইডি সেটা যারা ক্রিয়েট করেছে তাদের পার্টিকুলার পাওয়ার আমরা মানে ইনভেস্টিগেশনে ইনভেস্টিগেশনের সময় তাদের ইয়েটা আমরা খোঁজখবর করেছি এবং বেশ কিছু তথ্য পেয়েছি। যেহেতু এখনও অ্যারেস্ট করতে পারিনি সেই জন্য আমি টেকনিক্যাল ডিটেলস এবং কী কী পেয়েছি সেটা নিয়ে আমি বলছি।
সেটা কতদিন আগে হয়েছে আনুমানিক?
এই এই ক্রাইমটা আমাদের কাছে সোর্স ইনফরমেশন ষোলো তারিখে আসে এবং আমরা then and there raid raid করি।
স্যার, এখনও পর্যন্ত কত টাকা উদ্ধার হয়েছে?
পঞ্চাশ হাজার টাকা ওই দিন এই মোবাইলগুলোর যা ভ্যালু আসবে সেইটা এবং ওই সাড়ে তিন লাখ টাকার যে ডিড সেইটা।
এবং স্যার, সিম কার্ড কতগুলো উদ্ধার করেছে?
তেইশটা।
আর কিছু আছে?
স্যার, অপরাধীর নামটা কি বলবেন?
অভিযুক্ত নাম।
হুম বলছি। অভিযুক্তর নাম হচ্ছে এমডি আফসার, ছাব্বিশ বছর বয়স, বাবার নাম তাসলিম কালান্দার, এর বাড়ি পান্ডুয়াতেই, শেখপুকুর বালিখাত।
স্যার, আগে কি তার কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে?
ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড মানে আর কোনো ফ্রডের সাথে আছে কিনা পার্ট অফ ইনভেস্টিগেশন।
আগে আগে।
এখন মানে এই টাইপের ইনভেস্টিগেশনে অনেক কিছু খুঁজে দেখতে হয়। আমরা মানে মাত্র দশ দিনে এতটা আমাদের প্রোগ্রেস হয়েছে, হোপফুলি। কারণ এই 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 যে ব্যাপারগুলো থাকে সেখানে অনেক এজেন্সির কাছ থেকে আমাদের ইনফরমেশন কালেক্ট করতে হয়, তো ওটা একটা টাইম লাগে।
স্যার, অভিযুক্ত আগে কি করতো স্যার?